আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদের দিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি করেছি সেটার শর্ট ব্লগ আজকের ভিডিওতে থাকবে। প্রথমেই সকালে উঠে হচ্ছে সেমাই খেয়েছি, যেটা আমার কেন যেন ঈদের দিন ভালো লাগে না, আমি নুডলস বেশি পছন্দ করি ঈদের দিন। এরপরে চা খেয়ে নিলাম, দুধ চা। আর মানিকগঞ্জের মানুষ কিন্তু ঈদের দিন সকালবেলায় খিচুড়ি খায়, আর তার সাথে মুরগির মাংস অথবা গরুর মাংস যেটাই হোক, কিন্তু সকালবেলায় ম্যাক্সিমাম মানুষই হচ্ছে খিচুড়ি খেয়ে থাকে। এবারের ঈদটা একদমই ঈদের মতো ছিল না, অন্যান্য ঈদ যেমন হয় সেরকম একদমই ছিল না। মানে এতটা সাদামাটা ঈদ আমি আমার জীবনে কখনোই করিনি। যাই হোক, সকালের নাস্তাটা করেই হচ্ছে গরুর মাংস রান্না করার জন্য আমি টক দইয়ের মধ্যে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে একটা মিক্সড বাটা মশলা, এর মধ্যে জয়ফল, জয়ত্রী, তারপর হচ্ছে বাদাম বাটা, পোস্তদানা বাটা, তারপর এলাচ, দারচিনি, গরম মশলা সব কিছু একসঙ্গে মিলিয়ে তারপর হচ্ছে একটা মশলা তৈরি করেছে আম্মু, সেটাই দিয়ে দিয়েছিলাম। আর সব কিছু আগে মেখে নিলাম আদা রসুন পেঁয়াজ বাটার সঙ্গে মেখে, এরপরে হচ্ছে গরুর মাংসটার সঙ্গে মেখে তারপর বসিয়ে দিব। আর আমি কিন্তু একদমই তেল দিইনি, অনেক বেশি তেল একা একাই বের হবে সেই জন্য এমনিতেই প্রথমে বসিয়ে দিয়েছি। আর আস্ত কিছু তেজপাতা আর গরম মশলাও দিয়ে দিলাম। এবার চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর সর্বপ্রথমে এই গরুর মাংসটাই রান্না করেছি। যখন রান্না মোটামুটি শেষের দিকে তখন আস্ত কাঁচামরিচ দিয়েছিলাম। আর এই রান্নায় আমি গুঁড়া দুধ ব্যবহার করেছিলাম, সেই সাথে লাস্টে একটু ঘি দিয়েছি। আর ঝাল কম হয়েছে মনে হয়েছিল সেই জন্য হচ্ছে একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, একদম ফেলে দিয়েছি। আর এদিকে এবার আমি মুরগির রোস্ট রান্না করার জন্য প্রথমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি অনেক রকমভাবেই রোস্ট রান্না করি, এবারে রোস্ট রান্নাটা ছিল একদম অন্যরকম। আর এটা কিন্তু ঝাল রোস্ট ছিল, মানে মিষ্টি না, চিনি ব্যবহার করিনি কোনো রকম, একটু ঝাল ঝালই ছিল আর কি। আর যাই হোক, রোস্টটা আলাদা করে ভেজে নেয় অনেকে, আমি সেটা করিনি। এদিকে বেরেস্তাটা প্রথমেই দেওয়া উচিত ছিল, মানে রান্নার একদম তেলের মধ্যেই বেরেস্তা করে নিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমি হচ্ছে রান্নার মিডলে গিয়ে এরপর বেরেস্তা করে তারপর মুরগির মাংসের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। এই বেরেস্তার ফ্লেভারটা যাতে রোস্টের মধ্যে ভালো মতো ঢুকে যায় এই জন্যই ঝোল থাকতে থাকতেই বেরেস্তাটা দিয়ে দিয়েছি। আর সব শেষে গুঁড়া দুধ আর আস্ত কাঁচামরিচ দিয়ে সবশেষে ঘি দিয়ে রোস্ট রান্নাটাও কমপ্লিট করলাম। আর এদিকে হচ্ছে সবজি রান্না করব। পোলাও দিয়ে এই সাদা সবজি ছাড়া ইদানিং একদমই খেতে ভালো লাগে না। তো সবজির মধ্যে তেমন কিছুই ছিল না, পেঁপে ছিল, ধুন্দুল ছিল, আমি এই দুইটাই খাই। তো সেই জন্য বাদাম বাটা দিয়ে সব কিছু ভালো করে একদম একটু অন্যরকম করেই সবজিটাও রান্না করে ফেলেছি। আর সব কিছু নিয়ে একটু খেয়ে দেখিয়ে দিলাম। তো এই তো এবারের কোরবানি ঈদটা আমার এভাবেই গিয়েছে, রান্না বান্না করে, মানে একদম আম্মুদের মতো রান্না বান্না করে ঈদ পার করে দিয়েছি, কোনো রকম ঈদের ড্রেস না পরে। যাই হোক, অন্যরকম একটা ঈদ ছিল। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।